So guys, আমাদের স্কোয়াড মিলে আমরা সিএস র্যাঙ্ক স্টার্ট দিয়ে ফেলি। তো দেখা যাক আমরা এই ম্যাচ জিততে পারি কিনা। তো বেশি কথা না বলে ম্যাচ শুরু করা যাক। তো গাইস, আমরা আরেকটি ম্যাচে চলে আসলাম সিএস র্যাঙ্কে। তো দেখা যাক আমরা এই রাউন্ডটা কি জিততে পারি কি না পারি। তো আমরা আগে গান কিনে নেই। তো গাইস, আমাদের এই জায়গায় কইলাম প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। তো দেখি আমরা কি কয়টা কিল করতে পারি। চলো গাইস, তো আমরা এখানে যাচ্ছি। যাওয়ার পর দেখি একটা বান্দা আমার মারতেছিল, তো আর একটা সামনে দিয়েও আসতেছিল। তো ওরা মারার ট্রাই করি ওয়ান ট্যাপ, কিন্তু লাগলো না।
First blood.
তো আরেকটা সামনে চলে গেছিলাম, প্রায় মরতে মরতে পারছি। তো আমাকে ওরে একটা ওয়ান ট্যাপ দিয়ে ডাউন করে দিলাম। তো আমাকে একজন ডাউন করে দিয়েছে পিছিয়ে থেকে। তো আমার টিমমেট আবার আমাকে রিভাইভ দিতেছিল।
Double kill.
তো আমরা এই রাউন্ডটা জিতে যাই। তো আমরা নেক্সট রাউন্ডের জন্য তৈরি হয়ে যাই। তো দেখি আমরা নেক্সট রাউন্ডও কি জিততে পারি কিনা। তো আমরা নেক্সট রাউন্ডের গান কিনে নিই গাইস। তো গাইস, আমাদের দ্বিতীয় নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে। তো দেখি আমরা এই রাউন্ডে কি এইচ মারতে পারি কি না পারি। তো যদি পারি গাইস, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরাই আমাকে এক করছো, তার মানে দুই কেও করতে পারবা। তো প্লিজ গাইস, তোমার এই বাইকে সাপোর্ট করো গাইস। তো দেখি চলো গাইস, আমরা এইচ মারতে পারি কি না পারি। তো গাইস, আমি এই জায়গায় কতক্ষণ দাঁড়ায় থাকি, দেখি কোনো প্লেয়ার আসে কি না আসে। আসলে তো মাইর খাবেন, না আসলে তো মাইর খাবে না। তো দেখি কোনো প্লেয়ার আসে কি না। এই জায়গায় দাঁড়ায় থাকি, কতক্ষণ হোল্ড করি। তো গাইস, দেখতেছি আমার টিমমেটের কাছে প্লেয়ার, কিন্তু ওখান দিক দিয়ে একটা প্লেয়ার উঠছিল। তো নিচে একটা প্লেয়ার দেখি ওরে মারবো। তো গাইস, ওই মাকড়সার জালে আটকে গেছে। তো আমি এখানে একটা সুযোগ পেয়ে যাই, যার কারণে ওই টিমমেটটা ওকে ডাউন করে দেই।
First blood.
তো গাইস, এই জায়গায় আরেকটা প্লেয়ার নিচে আছে। তো দেখি, তো গাইস দেখি এখান দিক দিয়ে কোনো প্লেয়ার আসে কিনা। তো আমি এই জায়গায় যাই, যাওয়ার পর ওরে একটা ওপি ওয়ান ট্যাপ দিই। তো গাইস, ওরে ফিনিশ করে দিলাম।
Double kill.
তো দেখি এখান দিক দিয়ে কোনো প্লেয়ার পাইনি, আর মাত্র দুইটা প্লেয়ার আছে। তো গাইস দেখি আমি কি এইচ করতে পারবো আদৌ। তো ওপি একটা ওয়ান ট্যাপ দিয়ে ওরেও মানে শুয়ে ফেললাম। তো দেখি আর একটা Last player আছে।
Triple kill.
ও ভাই, এইচ মেরে দিছি। তো গাইস, লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না, please guys, like and subscribe করে দিও। তো আমরা নেক্সট রাউন্ডেও চলে যাই, মানে হচ্ছে থার্ড রাউন্ড। আমরা দেখতে দেখতে গাইস থার্ড রাউন্ডে চলে আসলাম। তো দেখি এই রাউন্ডেও কি জিততে পারবো কি না পারবো, তো তোমরা দেখতে পারবা। আগে আমরা ঠিকমতো লুট নিয়ে নিই। তো গাইস, আমাদের এই জায়গায় থার্ড রাউন্ডও শুরু হয়ে যায়। তো দেখি আমরা এই এই রাউন্ডে কয়টা কিল করতে পারি। যদি এই রাউন্ডও এইচ হয় তাহলে তোমরা আরও বেশি বেশি সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিবা গাইস। তো দেখি এইচ মারতে পারি কি না পারি। তো আমরা ফ্ল্যাশ গ্রেনেড দিয়ে দেখি ও দুইটা ড্যামেজ খেয়েছে, মানে দুইটা এনিমি। তো দেখি গাইস আমরা স্মোক গ্রেনেড মারি। তো দেখি আমার টিমমেট মাকড়সা ক্যারেক্টার ছেড়ে দিছে। তো আমার টিমমেটও এসে পড়েছে এইখানে। তো একটাকে মারার ট্রাই করছি, ও পি গাইস একটা ডাউন। তো আমার হেলথ দেখতে পারছো গাইস, একদম মানে কানা হয়ে যাবে এরকম অবস্থা। তো গাইস আবার ভাই দেখো একবার দেখো জাস্ট আমার স্পিড দিকে তাকাও, মানে এত কম কিভাবে দুইটা ডাউন করলাম। লাইক আমি এই জায়গায় দুইটা কিল পাইছি আর আমার টিমমেটে দুইটা কিল পাইছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমি এইচ মারতে পারলাম না। তো কোনো ব্যাপার না গাইস, আমরা চতুর্থ রাউন্ডেও চলে আসলাম। তো দেখি চতুর্থ রাউন্ডে কি জিততে পারি কি না পারি। চতুর্থ রাউন্ডে যদি আমরা ম্যাচ বুইয়ে আনতে পারি তাহলে সবাই মানে কমেন্টে তোমাদের আইডির নাম দিয়ে যাবা আর ইউআইডি দিয়ে যাবা, যাতে করে তোমাদের আমি অ্যাড দিতে পারি। আমার ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড লাগবে, মানে আমার ফ্রেন্ড লিস্টে অনেক কম ফ্রেন্ড মানে কেটে দিছি। তো আমাদের কিছু ভালো প্লেয়ার লাগবে আর গিল্ডেও ভালো কিছু প্লেয়ার লাগবে। তো তোমরা যারা গিল্ডে ঢুকতে চাও তাহলে অ্যাড দিও গাইস, বা ইউআইডি দিও কমেন্ট সেকশনে, তো আমি অ্যাড নিয়ে নিব। তো গাইস বেশি কথা না বলি, তো আমরা এই জায়গায় হোল্ড করতেছিলাম। তো দেখি এখানে কোনো প্লেয়ার আসে কিনা। তো আমি এখানে ইউএমপি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো দেখি যদি একটা প্লেয়ার আসে তাহলে ওরে তো কড়াভাবে মারবো। তো দেখি আমার কাছে গ্রেনেডও আসছে, তো দেখি মারতে পারি কিনা। গাইস আগে আমি গাড়ির কভারে নেই, তারপর হচ্ছে গিয়ে প্লেয়ারটাকে মারি। প্লেয়ার মনে হয় আসতেছে, হ্যাঁ প্লেয়ার এসে গেছে। তো দেখি ওরে মারতে কি পারি নাকি পারি না। ভাই ওই গুলাল ফালাই দিছিল লিটারেলি ভাই, পুরা প্যাক কেল্লি আনলিমিটেড গুলালটা দিছে। ভাই গ্রেনেড মার ট্রাই করি, দেখি গ্রেনেডটা মারতে পারি কিনা। আর ভাই আমি নিজের গ্রেনেডেই মরি। ওপি গাইস, এটা ডাউন করে দিছি কোনো রকম ভাবে। তো গাইস আমি একটা কোনায় মেডি পেঁচাই। তো দেখি একটা প্লেয়ার আছে, ওটাকে আমি কিল করতে পারি না, আমার টিমমেট। গাইস লিটারেলি ভাই আমার টিমমেট কিল করে নিল ভাই। কোনো ব্যাপার না গাইস, আমরা জিরোতে মানে ওদেরকে খাইয়ে দিলাম। তো আমরা চার রাউন্ড দিচ্ছি, ওরা জিরো রাউন্ড দিচ্ছে। তো গাইস আগেই বলেছিলাম যদি ম্যাচ জিতি তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডি আর নাম দিবা, যাতে করে আমি অ্যাড দিতে পারি। তো তোমরা এগুলা সব কইরো। তো দেখো গাইস আমি প্রথম হইছি মানে কিলের মধ্যে আর ড্যামেজের মধ্যে। তো গাইস তোমরা যদি আমার সাথে অ্যাড হতে ইচ্ছুক তাহলে অ্যাড হইতে পারো। তো আমার এখানে গেরিনায় আরেক Star ইচ্ছা করে দিছে, মানে একটু ভালো খেলছি যার কারণে।
Good. The Yagami's name will live onward.
তো আজকের জন্য এতটুকুই ছিল ভিডিও। যদি কোনো দ্বারা ভিডিওটা ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও গাইস। খোদা হাফেজ। দাঁড়াও দাঁড়াও গাইস, আমার একটা সাবস্ক্রাইব করে দিয়ে দাও গাইস, একটা সাবস্ক্রাইবার জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিয়ে দাও। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thanks! Love.